আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পৃথিবীর বিভিন্ন স্থানে একের পর এক যুদ্ধদাঙ্গা লেগেই চলেছে, তবে তা থামার কোনো নামগন্ধ নেই। এর জেরেই কি শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? এরপর আবার বর্তমানে সব মুসলিম বিশ্ব এক হয়েছে, যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে তারা দখলদার ইসরায়েলি বাহিনীদের দেশকে। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব সিরিয়ার ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস বিদ্রোহীদের। এদিকে এবার বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। এরপর জানিয়ে দিব মোদীকে টার্গেট করে ভারতকে অস্থিতিশীল করতে চায় যুক্তরাষ্ট্র, বলছে বিজেপি। আরও জানিয়ে দিব সিরিয়ার পরিস্থিতি নিয়ে যা বললেন এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে অসহযোগ আন্দোলনের হুমকি ইমরান খানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে ওই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই বিমান বাহিনী এটি ধ্বংস করেছে। স্থানীয় সময় শনিবার সকালে ওই হামলা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, নীতি অনুসারে ইসরায়েলে কোনো বিমান হামলার সতর্কতা সাইরেন সক্রিয় করা হয়নি। সামরিক বাহিনী এই ঘটনা সম্পর্কে আর কোনো তথ্য দেয়নি। ক্ষেপণাস্ত্রের ধরন, এটি কতদূর পর্যন্ত আসতে সক্ষম হয়েছে বা এটি কোন এলাকায় ধ্বংস করা হয়েছে এসব বিষয়ে কিছুই জানানো হয়নি। এছাড়া এতে কেউ হতাহত হয়েছে কিনা সেটাও নিশ্চিত নয়। এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের একের পর এক শহর দখলকে কেন্দ্র করে সীমান্তে সেনা সংখ্যা বাড়াচ্ছে ইসরায়েল। বলা হচ্ছে, প্রতিবেশী দেশটি গৃহযুদ্ধের বর্তমান পরিস্থিতি বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় গোলান মালভূমিতে সেনার সংখ্যা বাড়ানো হচ্ছে। সিরিয়ার ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস বিদ্রোহীদের। সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর কমান্ডার হাসান আবদ আল-ঘানি ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে আশ্বাস দিয়েছেন। শনিবার এক টেলিগ্রাম বার্তায় তিনি বলেন, সব ধর্মীয় সম্প্রদায়ের মানুষ নিশ্চিত থাকতে পারেন। সাম্প্রদায়িকতা ও দমননীতির যুগ চিরতরে শেষ হয়ে গেছে। গত সপ্তাহে সামরিক অভিযান পরিচালনা করে বিদ্রোহীরা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এবং চতুর্থ বৃহত্তম শহর হামা দখল নেয়। বর্তমানে তারা তৃতীয় বৃহত্তম শহর হোমসের দিকে অগ্রসর হচ্ছে।
এই অভিযান পরিচালিত হচ্ছে সামরিক অভিযান প্রশাসনের নেতৃত্বে। হাসান আবদ আল ঘানি আরও বলেন, আমাদের বাহিনী মাঠে শৃঙ্খলা প্রদর্শনে সক্ষমতার প্রমাণ দিয়েছে এবং এটি আমাদের নেতৃত্বের নির্দেশনার ফল। তিনি জানান, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর কোনো ধরনের আঘাত আসবে না। এদিকে বিদ্রোহীরা হোমাস শহরের উপকণ্ঠে পৌঁছালেও সিরিয়ার সরকারি বাহিনী তাদের শহরে প্রবেশ থেকে বিরত রাখতে পেরেছে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. শনিবার সকালে সিরিয়ার সেনাবাহিনী জানায়, তারা হোমস ও হামা প্রদেশে নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার কাজ শুরু করেছে। সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে অভিযান চলছে। অবজারভেটরির প্রধান রামি আবদ আল রহমান জানান, হোমস শহরের কাছে সরকারপন্থী বাহিনী বড় ধরনের সেনা সমাবেশ করেছে। পাশাপাশি রাশিয়া ও সিরিয়া বিদ্রোহীদের অবস্থানে বিমান ও কামানের হামলা চালাচ্ছে। এবার বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। ইউক্রেনে প্রথমবারের মতো ব্যবহারের পর এবার ঘনিষ্ঠ মিত্র দেশ বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, 2025 সালে বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করতে আমরা প্রস্তুত। ইউনিয়ন স্টেটের সুপ্রিম স্টেট কাউন্সিলের বৈঠকের পর পুতিন বলেন, যেহেতু আমরা সমস্ত বাহিনী এবং উপায় ব্যবহারের সঙ্গে সুরক্ষা গ্যারান্টি সম্পর্কিত একটি চুক্তি সই করেছি, বেলারুশে ওরেশনিকের মতো সিস্টেম মোতায়েন সম্ভব বলে আমি মনে করি। তিনি বলেন, এটি আগামী বছরের দ্বিতীয়ার্ধে সম্ভব হবে, কারণ রাশিয়ায় এই সিস্টেমগুলোর উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলো রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর পরিষেবাতে ইতোমধ্যে প্রবেশ করেছে। পুতিন বেলারুশে ওরেশনিক সিস্টেম মোতায়েনের আগে কিছু প্রযুক্তিগত বিষয় মোকাবেলার প্রয়োজনীয়তা সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, অবশ্যই এখানে বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা রয়েছে, বিশেষ করে বেলারুশের সুরক্ষা অগ্রাধিকারের প্রতি যথাযথ সম্মান রেখে ন্যূনতম পরিসীমা নির্ধারণ। এ বিষয়টি খতিয়ে দেখতে বিশেষজ্ঞ নিয়োগ প্রয়োজন। মোদীকে টার্গেট করে ভারতকে অস্থিতিশীল করতে চায় যুক্তরাষ্ট্র, বলছে বিজেপি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তাদের ডিপ স্টেটের কিছু শক্তি বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গে মিলে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আর এখানে টার্গেট দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হঠাৎ এমন অভিযোগ তুলল বিজেপি। গত 2 দশকে নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে দৃঢ় সম্পর্ক গড়ে উঠেছে। তবে নানা মতপার্থক্য ও বিরক্তি সত্ত্বেও উভয়ই সম্পর্ক আরও জোরদার করার অঙ্গীকার করেছে। এমন সময় বিস্ফোরক এ অভিযোগ তুলল বিজেপি। সম্প্রতি আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে বিজেপি সরকারের দুর্নীতি সংশ্লিষ্ট নানা ঘনিষ্ঠতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে Organised Crime and Corruption Reporting Project. BJP বলেছে, মোদীকে দুর্বল করার জন্য আদানি গ্রুপ এবং সরকারের সঙ্গে কথিত ঘনিষ্ঠতার উপর এককভাবে নিষিদ্ধ করা হয়েছে। সরকারি কর্মকর্তাদের কয়েক মিলিয়ন ডলার ঘুষ দেওয়া এবং বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ নেওয়ার তথ্য গোপনের ঘটনায় অভিযুক্ত গৌতম আদানির বিরুদ্ধে কিছুদিন আগে সমন জারি করেছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। এর আগে সম্প্রতি গৌতম ও তার ভাতিজা সাগরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। সিরিয়ার পরিস্থিতি নিয়ে যা বলল এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়ার বিদ্রোহী বাহিনীর অগ্রযাত্রায় আশাবাদ প্রকাশ করেছেন। তবে তিনি তাদের মধ্যে সন্ত্রাসী সংগঠনগুলোর উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শুক্রবার জুমার নামাজের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, লক্ষ্য হচ্ছে দামেস্ক। আমি আশা করি এই অগ্রযাত্রা কোনো জটিলতা ছাড়াই চলবে। তবে তিনি সতর্ক করে বলেন, বিদ্রোহী শক্তির মধ্যে থাকা সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম সমস্যার সৃষ্টি করছে। এরদোয়ান জানান, এই অগ্রযাত্রা একদিকে বিদ্রোহীদের সাফল্য হলেও অন্যদিকে তা এ অঞ্চলের জন্য নতুন সংকট তৈরি করছে। তিনি বলেন, সন্ত্রাসী সংগঠনগুলোর সমন্বয়ে এই প্রতিরোধ চলায় আমরা বাশার আল আসাদের কাছে বার্তা দিয়েছিলাম, কিন্তু তিনি কর্ণপাত করেননি। পরিস্থিতি আমাদের প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। তিনি আরও উল্লেখ করেন, সিরিয়ার পরিস্থিতি অত্যন্ত জটিল এবং বিভিন্ন শক্তি এখানে মিশ্র ভূমিকা পালন করছে। তুরস্কের দৃষ্টিতে কিছু আঞ্চলিক সংগঠন যেমন হায়াত তাহরির আল শাম সন্ত্রাসী হিসেবে বিবেচিত। HTS পূর্বে আল কায়দার সঙ্গে যুক্ত ছিল এবং এখন বিদ্রোহী বাহিনীর অংশ। পাকিস্তানে অসহযোগ আন্দোলনের হুমকি ইমরান খানের। কারাগার থেকেই এবার মহাসমাবেশের ডাক দিয়েছেন পাকিস্তান তেহরিকি ইনসাফ প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। রাজধানী ইসলামাবাদে পিটিআই এর মহাসমাবেশকে কেন্দ্র করে সহিংসতা এবং প্রাণহানির ঘটনার কয়েকদিন পরে এমন ঘোষণা দিলেন ইমরান খান। খবর ডন এর। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে এই ডাক দেন ইমরান খান। পিটিআই নেতার ঘোষণা অনুসারে আগামী ১৩ই ডিসেম্বর পেশোয়ারে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, ইমরান খান পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে মহাসমাবেশের ডাক দিয়েছেন। এই প্রদেশে এখনও পিটিআই ক্ষমতায় রয়েছে। এমনকি সম্প্রতি ইসলামাবাদ অভিমুখে পিটিআই এর গণযাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানের ডাকা এ সমাবেশের উদ্দেশ্য গত নভেম্বরের শেষ দিকে ইসলামাবাদে পিটিআইয়ের ডাকা চূড়ান্ত ডাক গণযাত্রায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ও আহত সমর্থকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা।